Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে পঞ্চাশ। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার জল গরম করা, চা করা সব হয়ে গেছে। এদিকে এখন ফুটে উঠেছে, বসিয়ে দিয়েছি। এদিকে এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, এই যে গিলে মেটে রান্না হবে তার জন্য। আর এদিকে আমার ডালটা রান্না হয়ে গেছে, এই যে এই হলো ডাল। তো চলো এবার এই মশলা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। নুন তো দিতে হবে, নুন, হলুদ, মিষ্টি দেবো। ভালো করে কষে ঢেলে দেবো। দেখো দিয়ে দিয়েছি মশলাটা কষে, ভালো করে কষে নেব। এক হাতে একটু ধরলে ভালো হয়, ওই ফোনটা ধরে আছি তো ওই জন্য হচ্ছে না। যাই হোক চলো ভালো করে কষিয়ে নিই। দেখো আমার চিড়ে রান্না হয়ে গেছে, এই যে এটা ঢালিনি এখনও। আর এখানে দেখো রুটি পরোটা বেলে নিয়েছি, এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। আগে রুটিটা ভেজে নেবো, তারপর পরোটাটা ভাজবো। দেখো আমার এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, আর খাবার দাবার তো সব এখানে রাখাই আছে, এই যে। আর এবার আমি স্নানে যাব, তো চলো স্নান টান করে আসি, তারপরে আবার কথা হচ্ছে। মতো টাটা। দেখো স্নান টান তো হয়ে গেছে। আজকে আমার স্নানের আগেই সোনা বাবা উঠে পড়েছে, সাতটার সময় উঠে উঠে পড়েছে। স্নান করতে যাব বললাম, তার আগে আমি যেতেও পারিনি, তার আগেই ও উঠে পড়েছে। ড্রেসটা চেঞ্জ করাতে গেছিলাম, তখনই ও উঠে পড়েছে। আজকে মানে প্রথম এই আগে উঠে পড়েছে, ও সাতটার সময় উঠে পড়েছে। মানে স্কুল যাওয়ার জন্য মানে ডেকে তুলতে হয়নি আমারও, আগে ভাগেই উঠে পড়েছে। তোকে স্নান করতে যাওয়ার আগে ব্রাশ করা করাবো, তোর বাবাই ব্রাশ করিয়ে দিল। তারপরে আমি স্নান টান করে ওকে খাইয়ে দিলাম। আমি তারপর জামা কাপড় মেলে এসে ওকে ড্রেসটা পরিয়ে দিলাম। তো তো চলো এবার স্কুল যেতে হবে, চলো এসে আবার কথা হবে। তো এখনের মতো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে চলে এসেছি, এসে টিফিনও হয়েছে, এই যে তরকারি আর এর ভেতরে আছে এই যে হলো এই যে হলো কচুরি। তো টিফিন খাওয়া হবে। আর আমি আসার সময় একটু গুড় কিনে নিয়ে আসলাম বাচ্চুবাবুর দোকান থেকে। এই যে গুড়, পাটালি আর দুধ। আমি একটু পায়েস বানাবো, আমার কবে থেকে পায়েস খেতে ইচ্ছা করছে, এই জন্য পায়েস বানাবো। তো চলো দেখতে থাকো, ও স্নান করে বেরোক, তো দুজনে মিলে খেয়ে নেবো, তোমাদের দেখাবো। তো চলো থাকো। দেখো এখন খাওয়া দাওয়া হবে, এই যে চলো খেয়ে দিয়ে নিই। দেখো খাওয়া তো হয়ে গেল। আমি দেখো এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি, পায়ে দেখো গোবিন্দভোগ চালকে মেখে রেখেছি ঘি দিয়ে, আর এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। এটাকে পরে দেখছি একটু ভেজে দেবো ঘিতে। আর এই যে গুড় নিয়ে নিয়ে গুড় নিয়ে আসলাম কিনে, এই যে। তো দুধটাই হয়ে গেলেই চালটা দিয়ে দেবো।
क्या कोई मिला क्या तुम्हें?
नहीं, यहाँ तो कोई भी नहीं दिख रहा है।
तो अब क्या करें?
थोड़ी दूर और चलकर देखते हैं, शायद हमें कुछ दिख जाए। रात हो गई है, ड्राइव मैं करता हूँ, तुम थक गई होगी।
দেখো আমার দুধটা তো জাল হয়েই গেছিলো, আমি তারপর চালটাও দিয়ে দিয়েছিলাম, অর্ধেকটা সেদ্ধ হয়ে রয়েছে, আরটু সেদ্ধ হবে চালটা। আর গুড়টা দেখো এখানে আমি ভেঙেই রেখেছি। তো হোক, তোমাদের দেখাচ্ছি। দেখো আমি গুড়টা মিশিয়ে দিয়েছি, গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, তাহলে আর দুধ কাটার কোনো ভয় নেই।
हाँ हाँ, हम लोग जल्द मिलते हैं। बहुत बहुत शुक्रिया दोस्त।
গ্যাস বন্ধ করে আমি গুড়টা দেখো মিশিয়ে নিয়ে একটুখানি তারপর পুরো গুড়টা গলে গেলে একটু আমি করে নেবো, জ্বালিয়ে নিলেই হয়ে যাবে। তারপর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলেই পায়েস রেডি। তো রেডি হওয়ার পর দেখাচ্ছি।
तुम्हें ऐसा क्यों लग रहा है?
এই দেখো আমার গুড়ের পায়েস রেডি, দারুণ এসছে কালারটাই দেখো।
এরকম ঢাকা থাক। এবার এই বাসন টাসনগুলো মেচে ফেচে নিই। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে, ওর খাওয়া স্নান খাওয়া সব হয়ে আছে।
শখ হয়েছে। আবে এই ট্রাকের পিছনে উঠবে না, এই ট্রাকের ভিতরে উঠবে।
এই যে কি গেম না কি দেখছে, যাই হোক। আর এখানে দেখো ভাত নিয়েছি, একটু বেগুন ভেজে নিলাম। আর এখানে তো মাংসটা সোনা বাবার তো খাওয়া হয়ে গেছে, বেগুনটা ভেজে নিলাম। আজ বেগুন ভাজা আমি ভাজা কিছু করিনি, আজ বেগুন ভাজা খেতে ইচ্ছা করলো, ওই জন্য। আমি এমনি সহজে বেগুন ভাজা ভালো খেলেও আমি করি না, করি না কারণ খেলেও দেখি খেলা একটু খায়, যাই হোক ওই জন্য। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। বেগুন ভাজা খাচ্ছি, তো চলো।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ চিকেন শেষ হয়ে গেছে, চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
গাড়িটা দে,
দাও দাও, কোথায় যাচ্ছ?
পেছনে বস, পেছনে যা, তোর সামনে নিয়ে পারবো না চালাতে, পেছনে যা, পেছনে গিয়ে বস, যা।
পেন্সিল সামনে বস।
নাম। বাচ্চাগুলো চলে।
তো দেখলে সোনা বাবা পড়তে চলে গেল। তো চলো পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দেখো মার জন্য জল গরম করা হয়ে গেছে, আবার চা বসিয়ে দিই। এই চা দেখো বসিয়ে দিয়েছি, একটু ফুটে গেলে চা পাতা দেবো চায়ের মধ্যে। তো চলো দেখতে থাকো, এখনও কিছু কাটাকুটি কিছুই করিনি। চাটা করে সোনা বাবার দুধটা গরম করব, রুটিটা ভিজাবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করতে থাকো। দেখো মাকে চাটা দিয়ে আসি, চাটা ঢেলে নিয়েছি। দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা হোক। এই দেখো চা হয়ে গেছে, কো দিয়ে দিয়েছি এই যে। তো চলো চাটা খাই বিস্কুট দিয়ে, পরে আবার কথা হচ্ছে। দেখো চাটা তো খাওয়া গেছে, এদিকে বাসন কোসন মাজা হয়ে গেছে, আমি পায়েসটা নিয়ে নিয়েছি, এক চামচ খেয়েও নিয়েছি, খুব ভালো হয়েছে খেতে পায়েসটা, ক্ষীর ক্ষীর। তো চলো খাই পায়েসটা। আর আমি পরোটা ছিল দুটো, ওই দিয়ে চা খেয়ে নিলাম, এই খেয়ে নিলাম। ছানা বানিয়েছিলাম একটুখানি, দুধ বেশি ছিল, সোনা বাবার দুধ, ওই দুধ দিয়ে ছানা বানিয়ে নিয়েছি, ওটাও খেয়ে নিয়েছি। চলো খেয়ে নিই। তো পায়েস খাওয়া হয়ে গেল, আর এদিকে সব পরিষ্কারও আছে। সোনা বাবাকে পড়তে বসাবো, কিন্তু ও পড়ে টরে এসে খায়ও নি, এসে একটু ঘুমিয়ে পড়েছে। আসলে সকালবেলা উঠেছে, সেই দুপুরবেলাও ঘুমায়নি। তখন ও উঠলে পরে ওকে পড়তে বসাবো, খাবে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।